নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের দুটি মরশুমে টাকা দেয় রাজ্য সরকার, একবার রবি মরশুম আর একবার খারিফ মরশুম। রবি মরশুমের টাকা দিয়ে দিয়েছে রাজ্য সরকার, এবার খারিফ মরশুমের টাকা কৃষকদের দেবে। তবে সকল কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে না। তো বন্ধুরা, খারিফ মরশুমের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, কোন কোন কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকার তারিখ দিল নবান্ন, কবে দেবে টাকা? তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের সকল স্তরের মানুষের জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছেন। তেমনই কৃষকদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প রাজ্যে শুরু করেছিলেন। পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়ে থাকে, খারিফ ও রবি মরশুম। ইতিমধ্যে রবি মরশুমের টাকা ব্যাংকে দেওয়া হয়ে গিয়েছে, এবার খারিফ মরশুমের টাকা দেওয়া হবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কৃষক বন্ধু প্রকল্পের দ্বারা সকল কৃষকরা প্রত্যেক বছর প্রতি মরশুমে পেয়ে থাকেন আর্থিক সাহায্য। আবেদনকারী কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি একর জমির জন্য সরাসরি 10,000 টাকা পান এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। বন্ধুরা, 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে আসবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, দেশের কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ার লক্ষ্যে যেমন কেন্দ্র সরকার পিএম কিষাণ যোজনা চালু করেছেন, ঠিক তেমনই পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। 2019 সালে জানুয়ারিতে এই প্রকল্পটি যখন শুরু করা হয়, তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ 6,000 টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে 2021 সালে কৃষক বন্ধু প্রকল্পের সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে 10,000 টাকা এবং সর্বনিম্ন বছরে 4,000 টাকা পর্যন্ত করা হয়।
প্রতি বছরে দুটি কিস্তিতে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে দেওয়া হয়। সর্বনিম্ন 4,000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। একটি কিস্তিতে সর্বনিম্ন 2,000 টাকা ও সর্বোচ্চ 5,000 টাকা জমি হিসাবে পাওয়া যায়। এছাড়াও কোনো কৃষক বন্ধু যদি 18 থেকে 60 বছরের মধ্যে মারা যায় তাহলে তার পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, বিগত বছরগুলিতে দেখা গিয়েছে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় জুন মাসের মধ্যেই চলে এসেছে এবং রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসের মধ্যে। বর্তমানে কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ মরশুমের টাকা দেওয়া হয় তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে যাচ্ছে। এরপরই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। এখনও পর্যন্ত খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে যেটি জানা যাচ্ছে, মে মাসের মধ্যেই কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য অনলাইনে কৃষক বন্ধু কেওয়াইসি জমা দেওয়া বাধ্যতামূলক। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু কেওয়াইসি করবেন না তাদের টাকা দেওয়া হবে না। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, নবান্নের সূত্রে জানা গিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা জুন মাসের শুরুতেই দেওয়া হতে পারে। তবে বন্ধুরা, এই টাকা পাওয়ার জন্য প্রত্যেক কৃষকদের কৃষক বন্ধু কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। যারা কেওয়াইসি করবেন না তাদের অ্যাকাউন্টে টাকা আসবে না।